7 সিটের একটা গাড়ি, এটা 4.5, মানে ভালো একটা স্পেস দেখেন।
এটা 4.5।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, দেখছি যে আপনারা কাস্টমারের সাথে ডিট করছেন, আমি যে এখানে বসে আসলাম, ঠিক আছে, একবারে সর্বনিম্ন একটা প্রাইস দেন, মানে এটা সম্ভব কিভাবে ভাই?
আসলে মূলত আমরা নিজেরা ইম্পোর্ট করি, নিজেদের গাড়ি নিজেরা বেচলে একটু ভালো প্রাইস দিতে পারি আর কি। চেষ্টা করি যে ভালো গাড়ি ভালো প্রাইস দেওয়ার জন্য আর কি।
জি
এখন বিষয়টা হলো এক একজনের এক এক রকম ব্যবসার থিওরি।
জি,
তা আমাদের যে থিওরিটা, আমরা ভালো গাড়ি অল্প টাকায় ভালো গাড়ি,
আপনাদের পলিসিটা মানে অল্প টাকায় এটা ভালো মানের একটা গাড়ি দিচ্ছেন।
ভালো গাড়ি আমরা অনেক কষ্ট করে গাড়ি কিনি, বিট করে অনেক কষ্ট করে গাড়ি কিনি, তো ওই ক্ষেত্রে আমরা কমে বেচতে পারি।
জি, মানে আপনারা বিট করে গাড়ি কেনেন, এজন্য আসলে ওই ক্ষেত্রে কমে দিচ্ছেন।
হ্যাঁ, আমরা কমে কমে বেচতে পারি।
আমি দেখছি আপনাদের আরো কয়েকটা ভিডিও করছি, মানে প্রাইসটাও অনেক কম, মানে এত সম্ভব কিভাবে? আমি আসলে এটা মানে বুঝতে পারি না, মানে কমে কেনেন এর জন্য কমে না, না আরো কোনো সিস্টেম আছে, কোনো ওয়ে আছে?
না, আর কোনো আসলে ওয়ে নেই। ওয়েটা এটাই মানে যে আমরা অনেক কষ্ট করে গাড়ি, রাত ভরে কষ্ট করে গাড়ি কিনি, এই কারণে আমরা হোলসেল দিতে পারি।
মানে সীমিত লাভ করেন। জি, হোলসেল প্রাইসে দেন, সারা বাংলাদেশে আপনারা দিচ্ছেন দেখছি।
হ্যাঁ, হোলসেল প্রাইস দিতে পারি। এটা আমাদের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা ম্যাক্সিমাম শোরুমে শোরুমে আমরা দিয়ে দিই।
হ্যাঁ,
আমাদের হোলসেল ম্যাক্সিমাম আমরা বিভিন্ন শোরুমে শোরুমে আমরা ফরওয়ার্ড করি।
আচ্ছা, আমি যদি একটা গাড়ি নিতে আসি, যে আমার এই ভিডিও দেখে যদি কেউ একটা গাড়ি নিতে আসে, তাকে কি হোলসেল প্রাইসটা দিবেন?
হ্যাঁ, অবশ্যই চেষ্টা করবো, যেহেতু আপনার মাধ্যমে আয়ে এটা একটা সারপ্রাইজ যে একটু কমাই দেওয়ার জন্য আর কি, যতটুকু আমার সম্ভব।
জি, সারপ্রাইজ থাকবে। আচ্ছা, আপনাদের এই শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
তবে আমাদের আরেকটা ইয়ে হলো, আমরা এই ব্যাংক লোনের সুব্যবস্থা আছে।
ও, ব্যাংক লোনের ব্যবস্থাও আছে।
হ্যাঁ, ব্যাংক লোনের খুব ভালো ব্যবস্থা আছে।
জি,
আমাদের অনেকগুলা ব্যাংক খুব পরিচিত, ওরা একদম সহজে লোন দেয়, সহজে লোন দেয়।
হ্যাঁ, সহজে লোন দেয়
এটা 80 থেকে 90% পর্যন্ত, 80 থেকে 90% পর্যন্ত লোন দেয়।
80 থেকে 90%। আচ্ছা, যদি একটু প্রোফাইলটা ভালো থাকে তাহলে একটু ভালো হতে হবে।
এটা একটু প্রোফাইলটা ভালো মনে করে, যদি একদম নর্মাল প্রোফাইল হয় তাইলে 50%, 60%, 60%।
50 থেকে 60% নর্মাল হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, একটা গাড়ি যদি আমি লোনে নেই, কত দিনের মধ্যে নিতে পারবো যদি আমি যোগাযোগ করি আপনার সাথে?
হুম। লোনে পেপারস ঠিক থাকলে তো সর্বোচ্চ এক সপ্তাহ।
এক সপ্তাহ।
হ্যাঁ, আর যদি দেখা যায় অনেক সময় পেপারস ঠিক থাকে না, ওনার ট্রেড লাইসেন্স নাই, টিন সার্টিফিকেট নাই, ডকুমেন্ট শর্ট, তখন ওই ক্ষেত্রে ডকুমেন্টগুলা বানাইতে যে কদিন সময় লাগে আর কি।
জি, হুম। আচ্ছা, তাহলে দেখা যায় সর্বনিম্ন 15 দিনের মতো লাগতে পারে, 2 সপ্তাহ, সর্বোচ্চ 2 সপ্তাহ লাগতে পারে, এর বেশি প্রয়োজন হয় না।
জি জি জি, হ্যাঁ, সর্বোচ্চ 2 সপ্তাহ। না, এর বেশি প্রয়োজন নাই।
আচ্ছা,
আপনি সব কিছু এই লিগেলি যদি আপনি এই দেন তাহলে এতদিন লাগে না।
হুম, আচ্ছা
আপনি যদি দেখা গেছে একটা ট্রেড লাইসেন্স বানাইতে আপনি 15 দিন লাগাই হলাম, তাহলে ওই ক্ষেত্রে সময়টা বেশি লেগে যায়।
আচ্ছা, এই শোরুমে তো স্বত্বাধিকারী আপনি।
জি জি জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তাহলে তো সরাসরি আসলে তো আপনারাই সবসময় পাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই প্রতিদিন।
আচ্ছা, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারও আপনার।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে আমার।
আচ্ছা, অবশ্যই যোগাযোগ করলে সবার সাথে রিড করবেন ভালোভাবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তাহলে আমরা কিছু প্রাইস সম্বন্ধে একটু আইডিয়া নিই গাড়ির।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, ওকে।
ভাই, এই গাড়িটার নাম কি ভাই?
এই মিৎসুবিশি আউটল্যান্ডার, এটা হলো মিৎসুবিশি আউটল্যান্ডার গাড়ি, খুবই সুন্দর গাড়ি, আনকমন একটা গাড়ি, 7 সিটের গাড়ি, 7 সিটের গাড়ি।
জি, আউটল্যান্ডার, কোয়ালিটি ফুল, একবার আনকমন, 7 সিটের একটা গাড়ি ভাই, দেখতে অসাধারণ, একবারে অসাধারণ একটা গাড়ি। এটার কি ফিউচার আছে, কি কি ফিউচার আছে?
এটা হলো মানে আপনার 7 সিট, তারপরে এটা ফুল লোড গাড়ি।
ফুল লোড গাড়ি, কোন প্যাকেজের এটা?
হ্যাঁ, এটা হলো প্যাকেজটা হলো এটা এই আউটল্যান্ডার আর কি, আউটল্যান্ডারই বলে, আউটল্যান্ডার।
জি,
এটা এই প্রিমিয়াম প্যাকেজের, খুব ভালো গাড়ি।
প্রিমিয়াম প্যাকেজের নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখেন কোয়ালিটি একবারে 100% কোয়ালিটি গাড়িটার। যারা আসলে এই ধরনের গাড়ি চাচ্ছেন অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন।
মানে ব্র্যান্ড নিউ আর কি।
একবারে ব্র্যান্ড নিউ। এটা কত পয়েন্টের গাড়িটা?
এটা 4.5।
4.5, মানে ভালো একটা স্পেস দেখেন, মানে বিশাল একটা স্পেস আছে গাড়িটা, একবারে স্মুথলি বসতে পারবেন। আর লেদারের নাকি না এটা ইয়া লেদার, সিটগুলো লেদারের,
হ্যাঁ, লেদার লেদার লেদার। চাকাগুলো দেখেন একদম ব্র্যান্ড নিউ চাকা,
একবারে ব্র্যান্ড নিউ দেখেন, একবারে ফ্রেশ, মানে অসাধারণ, মানে বলার মানে কিছু থাকে না যে দেখেন কোয়ালিটিটা দেখেন গাড়িটার, হ্যাঁ একবারে অসাধারণ একটা কোয়ালিটি গাড়িটার, 7 সিটের।
একদম ব্র্যান্ড নিউ জাপানি চাকা। খুবই সুন্দর 7 সিট।
আর পিছনে যে স্পেসটা বিশাল একটা স্পেস।
হ্যাঁ, এটা সিট ভেঙে দিলে পুরোটাই ব্যাগ খোলা।
ও আচ্ছা আচ্ছা, আবার মানে ট্যুরেও যেতে পারবে এটা নিয়ে, কোথাও যে আপনি কক্সবাজার যাবেন বা পিটু কোথাও যাবেন, মানে আপনি চাইলে এখানে সব কিছু মানে সামগ্রী রেখে তারপরে নিয়ে চলে যেতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আবার যদি লোক বেশি হয় তাহলে আবার সিট বানাই ফেলাইতে হবে নাকি?
সিট বানায় ভালো করে।
আচ্ছা আচ্ছা, অসাধারণ একটা গাড়ি দেখছেন, চমৎকার একটা গাড়ি। আমি লুকটা একটু দেখাই আপনাদেরকে। এটা সেন্সর আছে কয়টা?
এটা হলো 8 সেন্সর, ফুল গাড়ির ভিতরে সেন্সর,
8 সেন্সর। আচ্ছা আচ্ছা আচ্ছা, অল সেন্সর। এই যে দেখেন, একটা দুইটা তিনটা চারটা, পিছনে চারটা আর সামনে চারটা, আর টোটাল 8টা সেন্সর।
ফুল গাড়ির ভিতরে সেন্সর। সামনে একটা, সামনে চারটা। হ্যাঁ, আবার এটা কিন্তু 4 ক্যামেরা, মানে ক্যামেরা ফুল। হ্যাঁ হ্যাঁ, 4 ক্যামেরা।
ক্যামেরাও ফুল, 4 ক্যামেরা। আচ্ছা, সেই সুন্দর একটা গাড়ি, চমৎকার একটা গাড়ি দেখছেন, Dual AC.
ভিতরটা অনেক চমৎকার, ডুয়েল এসি গাড়ি। হ্যাঁ, এই জিপের ভিতরে ডুয়েল এসি।
আচ্ছা, এই গাড়িটা কেমন প্রাইস দেবেন একটা?
দেখেন অন্য গাড়িতে এসির জালি থাকে একটা, এটা এসির ইয়া থাকে হলো টোটাল কয়টা, এই দুইটা, এই জায়গায় এক ড্রাইভারের জন্য দুইটা।
একটা দুইটা, দুইটা ড্রাইভারের জন্যই দুইটা।
হ্যাঁ হ্যাঁ, মানে ড্রাইভারের দুইটা, প্যাসেঞ্জারের দুইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্যাসেঞ্জারের দুইটা। দেখেন চমৎকার একটা গাড়ি। আচ্ছা, এটা কেমন প্রাইসে দেবেন গাড়িটা?
প্রাইসটা আসলে নাই বলি, একদম হোলসেলে দেবো প্রাইসটা। আসলে প্রাইস বললে এটা মার্কেটিংয়ের সমস্যা হয়, মানে মার্কেটের সমস্যা হয়, প্লাস হলো
জি, যেহেতু আপনারা হোলসেল দিচ্ছেন তো এই জন্য একটু সমস্যা হয়।
অন্য শোরুমের অবজেকশন আছে, যার কারণে স্ক্রিনে যোগাযোগ করে যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করলে আমি ভালো প্রাইস দেবো।
জি জি জি, ভিডিওর স্ক্রিনে যোগাযোগ করলে অবশ্যই একটা ভালো একটা প্রাইস দেবেন।
হ্যাঁ, আমি ভালো প্রাইস দেবো। তবে 7 সিটে এত কম দামে খুব ভালো গাড়ি একেবারে।
আচ্ছা, তাহলে আমরা একবারে সর্বনিম্ন একটা প্রাইসই থাকবে, হোলসেল প্রাইস থাকবে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, হোলসেল ও প্রতিটা গাড়ি এই এক্সট্রেইল আছে 19-এর মডেল, সিআরবি আছে, সিএইচআর আছে 20-এর মডেল, ঠিক আছে, টিআরএক্স আছে, এটা হলো জিএলডিএক্স আর কি, জিএল প্যাক, আর ওটা সুপার জিএল 19-এর মডেল, দুটোটা 19-এর মডেল।
জি জি জি, তারপরে জি সুপার জেল 19-এর মডেল। আচ্ছা, এই দুটো 19-এর মডেল। তারপরে করলা ক্রোজ আছে।
করলা ক্রস আছে, ওদিক থেকে করেন, করলা ক্রস আছে, করলা ক্রস 22-এর আছে, 23-এর আছে, 21-এর আছে, অ্যাভেলেবেল গাড়ি আছে।
জি, হুম,
এত গাড়ি তো আসলে রাখা যায় না।
চমৎকার গাড়ি, মানে হিউজ পরিমাণ কিন্তু গাড়ি কালেকশন আছে ভাইদের, কিন্তু নিচে গোডাউনও আছে, ওখানেও স্টক থাকে গাড়ি, ঠিক আছে।
হ্যাঁ,
এই দেখেন সিএইচের আছে, 4টা এক্সটেল আছে, রেডি আছে অলরেডি
4টে এক্সট্রেইল আছে, 4টে এক্সট্রেইল রেডি আছে। সিএইচআর আছে হলো, সিএইচআরও আছে 4টার মতো।
4টার মতো নাকি?
হ্যাঁ, পাল কালার আছে, রেড ওয়াইন কালার আছে, ব্ল্যাক কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে, কোনো সমস্যা নেই।
জি আচ্ছা, অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে আমরা প্রাইসটার একটা আইডিয়া দিয়ে দেবো।
অবশ্যই ভালো প্রাইস দিব।
আচ্ছা, তা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।